নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ও পারেতে স্বর্গসুখ আমার বিশ্বাস। নদী মানে জীবন, নদী মানে জীবিকা, নদী মানে বৈচিত্র্য, নদী মানে সৌন্দর্য। আর এই নদী আর নদী পাড়ের নৈসর্গিক সৌন্দর্যকে এক অন্য মাত্রায় নিয়ে গেছে আজকের এই অসাধারণ সুন্দর দর্শনীয় স্থানটি। স্থান বিলের ঘাট নি:শব্দ পর্যটন কেন্দ্র। বাংলাদেশের রাজশাহী বিভাগের জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার বিলের ঘাট নামক স্থানে অবস্থিত এই পর্যটন কেন্দ্রটি। এই স্থানে আসতে হলে আপনাদের প্রথমে জয়পুরহাট জেলায় আসতে হবে। জয়পুরহাট জেলা থেকে জয়পুরহাট আক্কেলপুর সড়ক দিয়ে জামালগঞ্জ চারমাথা নামক স্থান থেকে হাতের বামে মাত্র 4 কিলোমিটার এগোলেই আপনারা এই স্থানে পৌঁছাতে পারবেন। জয়পুরহাট জেলা সদর থেকে যার দূরত্ব মাত্র 12 কিলোমিটার, পৌঁছাতে সময় লাগে 20 থেকে 25 মিনিট। তাছাড়াও আপনারা চাইলে সরাসরি বগুড়া থেকে নামুজা মোলামগাড়ি ক্ষেতলাল হয়েও জামালগঞ্জ ইটাখোলা রোডেও এই স্থানে পৌঁছাতে পারবেন। বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের দিনাজপুর, জয়পুরহাট, বগুড়া ও নওগাঁ জেলার উপর দিয়ে বহমান সর্পিলাকার প্রায় 100 কিলোমিটার দীর্ঘ তুলশীগঙ্গা নদী। আর এই নদীকে ঘিরেই এঁকেবেঁকে সবুজের বুক চিরে বহমান জলধারার সাথে ঋতুবৈচিত্র্যের স্নিগ্ধতা মিলিয়ে তৈরি হয়েছে এক মোহনীয় সৌন্দর্য। আর এই প্রাকৃতিক সৌন্দর্যকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃক নির্মিত বন্যা নিয়ন্ত্রণ বাঁধ। এছাড়াও স্থানটিতে কৃত্রিম বনায়ন ও সৌন্দর্য বর্ধন কার্যক্রম স্থানটিকে উত্তরবঙ্গের অন্যতম সুন্দর পর্যটন কেন্দ্রে রূপ দিতে পারে। তাই বর্তমানে কিন্তু স্থানীয় দর্শনার্থীরা ছাড়াও দূর দূরান্ত থেকে অসংখ্য পর্যটক এই স্থানে ঘুরতে আসছেন। আমরাও কোনো এক পড়ন্ত বিকেলের স্নিগ্ধ প্রকৃতির মাঝে হারিয়ে গিয়েছিলাম এই নিঃশব্দ পর্যটন কেন্দ্রে, যেখানে আসার পথের গ্রাম বাংলার সবুজ শ্যামল প্রাকৃতিক পরিবেশ, সোজা পিচঢালা পথ আপনাকে এতটাই মুগ্ধ করবে যে মনে হবে আপনি জীবনের সকল ক্লান্তির বাইরে হারাতে চলেছেন এক ভিন্ন জগতে। আর আমাদের মতো যদি আপনি প্রকৃতি প্রেমী হন, তবে তো আপনি পথেই দাঁড়াবেন বিলের ঘাট পৌঁছার পূর্বেই। তবে বলাই বাহুল্য যে এ পথে দাঁড়ালে যে আপনার সময় নষ্ট হবে তা কিন্তু নয়। আমরাও পথের মাঝে থাকা ছোট ব্রিজগুলোর একটিতে দাঁড়িয়েছিলাম, যেখান থেকে বাঁধের সৌন্দর্যের এক অন্যরকম রূপ প্রকাশ পায়। ছায়াঘেরা পথে সবুজ মাঠের পরে থাকা উঁচু নিচু টিলার মতো পাহাড়ি পথ, মানুষের চলাচল, মেঘ আর বাতাসের বহমানতা যেন আপনাকে নিয়ে যাবে পার্বত্য অঞ্চলের স্মৃতিতে।
আর আঁকাবাঁকা বাঁধের পরে উঁচু নিচু পথ, ব্রিজ আর সাথে থাকা দূরে জুমঘর যেন আপনাকে সত্যিই নিয়ে যাবে পাহাড়ে। তাই বন্ধুরা, আপনারা যখন এই স্থানটিতে ঘুরতে আসবেন তখন এই স্থানে থাকা বাঁধের উপরে বসার স্থান, ব্রিজ, সুইচ গেট, গাছপালায় ঘেরা প্রাকৃতিক পরিবেশ আপনাদের মুগ্ধ করবে। সাথে বর্তমানে এই স্থানে নির্মিত অসাধারণ সুন্দর ভিউ পয়েন্ট আপনাকে বিশ্বমানের পর্যটন অনুভূতি এনে দেবে নিশ্চিত। তাই তো জুলাই 2025 বা শ্রাবণ 1432 বঙ্গাব্দে নির্মিত বিলের ঘাটের এই নিঃশব্দ পর্যটন কেন্দ্রটির ভিন্ন ধাঁচের নির্মাণ শৈলী, রেলিং সহ সিঁড়ি দিয়ে নদীর খুব কাছাকাছি যাওয়ার সুবিধা সহ দোলনার ব্যবস্থা আপনার মন কাড়বে। আর বলাই বাহুল্য যে একদিকে নদী আর গাছপালার ছায়া ঘেরা পরিবেশ, অন্যদিকে বাঁধের উপরে মানুষের চলাচল, পাশেই থাকা ব্রিজের দৃশ্য আর সামনে থাকা অসাধারণ সুন্দর প্রাকৃতিক পরিবেশ। তাই ভিউ পয়েন্টটিতে দাঁড়ালে কিন্তু আপনার চোখ সত্যি জুড়িয়ে যাবে। তাই বন্ধুরা, শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো ঋতুতেই জনজীবনের কোলাহলের বাইরে যদি আপনারা প্রকৃতির মাঝে হারাতে চান তবে এই বিলের ঘাট কিন্তু আপনাকে একটুও নিরাশ করবে না। তাই ভরা বর্ষায় প্রিয়জনকে নিয়ে কিংবা শীতের কোনো স্নিগ্ধ বিকেলে সপরিবারে অথবা শরতের কোনো মুগ্ধকর সন্ধ্যায় বন্ধু বান্ধবের সাথে চলে আসুন এই বিলের ঘাটে। বিশ্বাস করুন, কোলাহলহীন এই নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশ আপনাকে যে ভালোবাসা উপহার দেবে তা দামি কোনো রিসোর্টের সৌন্দর্যর থেকে মোটেও কম নয়। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখতে চাই, নবনির্মিত এই পর্যটন কেন্দ্রে বৃষ্টিতে দাঁড়ানোর মতো জায়গা সত্যিই অপ্রতুল। আর এই দর্শনীয় স্থানের আশেপাশে দূর দূরান্ত পর্যন্ত কোনো গ্রাম বা জনবসতি না থাকায় অবশ্যই বৃষ্টির দিনে ছাতা নিয়ে এই স্থানে বেড়াতে আসলে সবথেকে ভালো হয়। আর আমরা কিন্তু আপনাদের সুবিধার্থে মেঘ, রোদ, বৃষ্টি সব ধরনের প্রাকৃতিক পরিবেশেই স্থানটির অসাধারণ সুন্দর রূপ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তাছাড়াও এখানে আসলে আপনারা নদী, বাঁধ, ব্রিজ আর পথের সৌন্দর্যের পাশাপাশি গ্রামীণ মানুষের জীবনযাপন, পশু পাখির অবাধ বিচরণ, সবুজ মাঠের মাঝে তালগাছের সারিসহ এক অন্যরকম পল্লী বাংলার পরিবেশ খুব কাছ থেকে অনুভব করতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু একটি মসজিদ রয়েছে। মসজিদটি বিলের ঘাটের ছোট্ট একটি সুইচ গেট সহ ব্রিজের পাশেই অবস্থিত। সাথে সন্ধ্যার পরে এই স্থানটিতে আলোকিত করার জন্য বেশ কিছু স্থানে সোলার লাইটের ব্যবস্থা রয়েছে। আর এই রাস্তার সোলার লাইটগুলোর পাশাপাশি এই রাস্তার পাশে থাকা সারি সারি তালগাছ আপনাকে নওগাঁর সেই ঘুঘুডাঙ্গার কথা মনে করিয়ে দেবে। তাই বন্ধুরা, স্কুল কলেজের পিকনিক বা গ্রুপের কোনো আয়োজন, জন্মদিন কিংবা বিশেষ কোনো দিবসের আলোচনা বা ইফতার মাহফিল সবই আয়োজন করা সম্ভব এই বিলের ঘাটে, তবে তার নিজস্ব উদ্যোগে। কারণ পর্যটন কেন্দ্রটি সম্পূর্ণ নতুন হওয়ায় বর্তমানে কোনো প্রফেশনাল পিকনিক কর্নার বা সরকারি ও বেসরকারি উদ্যোগে তৈরি রিসোর্ট রেস্টুরেন্ট এই স্থানে থাকছে না। তবে ব্যক্তিগত উদ্যোগে কিছু ভ্রাম্যমাণ খাবারের দোকান কিন্তু আপনারা এই স্থানের বিভিন্ন জায়গায় লক্ষ্য করবেন, যেখানে chips, chocolate, biscuit, ice cream সহ ইত্যাদি হালকা খাবার আপনারা পেয়ে যাবেন। তাছাড়াও ব্রিজের আশেপাশে বেশ কিছু ফুচকা হাউস আপনারা দেখতে পারবেন, যেখানে বসে সময় কাটানোর পাশাপাশি আপনারা উপভোগ করতে পারবেন অসাধারণ সুন্দর ফুচকা ও চটপটি। তবে আপনারা যদি ভারী খাবার খেতে চান তাহলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে জামালগঞ্জ বাজারে। সেখানে বেশ কিছু ভালো মানের খাবারের দোকান আপনারা পেয়ে যাবেন। তাছাড়া জয়পুরহাট শহরে তো সব ধরনের ভালো খাবারের হোটেল এবং রেস্টুরেন্ট তো রয়েছেই। আর রাত্রি যাপন করতে চাইলে আপনাদের অবশ্যই জয়পুরহাট শহরে চলে আসতে হবে। জয়পুরহাট শহরে কিন্তু বেশ কিছু ভালো মানের আবাসিক হোটেল রয়েছে। উল্লেখ্য যে স্থানটি নির্জন এবং জনবসতি থেকে অনেকটাই দূরে হওয়ায় দিনের বেলা ঠিকঠাক থাকলেও রাতের জন্য কিছুটা নিরাপত্তা ঝুঁকি রয়েছে বলে আমাদের মনে হয়েছে। তাছাড়াও দূর থেকে ঘুরতে আসলে দিনের বেলায়ও ব্রিজ, বাঁধ এবং বাঁধের আশেপাশে ছাড়া বেশি দূরে নির্জন জায়গাগুলোতে একা বা গ্রুপ ছাড়া না ঘোরাঘুরি করাই উত্তম বলে আমাদের মনে হয়েছে। আর বাচ্চাদের নিয়ে আসলে অবশ্যই সাবধানে চলাচল করার জন্য অনুরোধ রইল। আরও একটি বিষয় বেশ দুঃখজনক বলেই আমাদের এই স্থানে ঘোরাঘুরির সময় মনে হয়েছে, তা হচ্ছে এই স্থানে নৌকা ভ্রমণের কোনো সুযোগ বর্তমানে থাকছে না। নদীকেন্দ্রিক এত সুন্দর একটি পর্যটন কেন্দ্রে নৌকা ভ্রমণের সুব্যবস্থা না থাকা একজন দর্শনার্থী হিসাবে আমার কাছে বেশ দুঃখজনক বলেই মনে হয়েছে। তাই পরিশেষে ভ্রমণ পিপাসু পর্যটকদের জ্ঞাতার্থে আবারও প্রাকৃতিক এই পর্যটন সম্ভাবনাময় স্থানগুলোর পরিচ্ছন্নতা বজায় রেখে পরিদর্শনের অনুরোধ ব্যক্ত করে ভবিষ্যৎ সম্ভাবনাময় সুন্দর এই জয়পুরহাটের বিলের ঘাটের নিঃশব্দ পর্যটন কেন্দ্র থেকে আজ আমরা বিদায় নিচ্ছি। অবশ্যই নৌকা ভ্রমণের সুবিধা সহ অসাধারণ এই উপভোগ্য স্থানে দেখা হবে আবারও। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।